আরে হইছে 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 হইছে। কি সমস্যা ভাই, কি সমস্যা, কি হয়েছে আপনার?
ভাই সমস্যা ভাই এই রকমের আপনি ঢাকার শহর এই রকমের ফাঁকা আর পাবেন বলেন? এখন যে ঢাকা শহর এই ঈদে যে ফাঁকা, আপনি তো কয়দিন পর মনে করেন ঢাকায় ঢাকা শহর মনে করেন যে ঠিকমতো হাঁটতে পারবেন না, নিঃশ্বাস নিতে পারবেন না, গাড়ি ঘোড়ার জন্য চলাফেরা করতে পারবেন না। তাই এখন মনে করেন যে এই ফাঁকা অবস্থায়, ঈদের ফাঁকা অবস্থায় আমি মন প্রাণ উজাড় করে তারপরে নিঃশ্বাস নিতে আসি, মন প্রাণ খুলে তারপরে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করতে আসি।
দর্শক, রাজধানীর বুকে এখন নিঃশ্বাসের ছাপ। প্রতি বছর দুইবার রাজধানী মন প্রাণ খুলে তারপরে নিঃশ্বাস নিতে পারে, সেটা হচ্ছে রোজার ঈদ এবং কোরবানি। দুই ঈদে এই রাজধানী অনেক অনেক ফাঁকা হয়ে যায়। আপনারা জানেন যে রাজধানীর রোডঘাটের অবস্থা কিন্তু আসলে দিন দিন খারাপ হচ্ছে, মানে ভালো হচ্ছে না। আপনারা যদি খেয়াল করেন, যতই ফ্লাইওভার, ফুট ওভারব্রিজ এবং মেট্রো রেল যাই হোক না কেন, কিন্তু জ্যামজট কিন্তু রয়ে গেছে। এটার কিন্তু আসলে ভালো কোনো সমাধান এখনও হয় নাই। দর্শক, আপনারা যদি যারা রাজধানীতে থাকেন, ঢাকায় থাকেন বা ঢাকায় আসেন, তারা আসলে বা যারা থাকেন তারা দেখতে পারবেন যে আসলে কতটা বাস্তব। তো সেই ক্ষেত্রে এখন আপনারা জানেন যে ঈদ চলতেছে, ঈদের ছুটিতে কিন্তু মানুষ তাদের নিজ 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 গ্রামে ছুটে গিয়েছে এবং রাজধানী যার কারণে অনেক অনেকটা ফাঁকা হয়ে গেছে। দর্শক, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আমার এখানে যদিও এই মুহূর্তে একটু গাড়ি ঘোড়া বেশি, বাস্তবে এত গাড়ি ঘোড়া এখন নেই। আপনারা যদি যারা ঢাকায় এখন আছেন তারা দেখতে পারবেন বা তারা জানেন যে রাজধানী এখন নিঃশ্বাস নেওয়ার মতো একটি পরিস্থিতিতে আছে এবং মানুষ মন প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার মতো একটা অবস্থানে এখন দর্শক আছে। তো দর্শক, সেই রাজধানীকে নিয়েই আমার এই ঈদ উপলক্ষে রাজধানী ফাঁকা, সেই রাজধানী ফাঁকা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।